ঘরোয়া ফুটবল যে ধরনের মাঠে খেলা হচ্ছে তার শীর্ষ পর্যায়ের ফুটবলের জন্য একেবারেই অনুপযুক্ত, স্বীকার করলেন বাফুফে সভাপতি তাবিথ আউয়াল। তবে চট্টগ্রামের এম এ আজিজ স্টেডিয়ামটি খুব তাড়াতাড়ি পাওয়ার ব্যাপারে আশাবাদী বাফুফে বস।
মার্চের আগে বঙ্গবন্ধু স্টেডিয়ামের ফ্লাড লাইটের কাজ শেষ হচ্ছে না বলেও জানান তিনি। তবে মাঠের উন্নয়নের পাশাপাশি মাঠের দর্শকদের প্রতিও সুনজর দেবে বাফুফে।
বাংলাদেশের ফুটবলে মাঠ বিতর্ক নতুন কিছু নয়। সেই বিতর্ক নিয়েই শুরু হয়েছে 2024-25 মৌসুমের ঘরোয়া football. Challenge cup, Bangladesh Premier League থেকে শুরু করে ফেডারেশন কাপেও সেই একই বিতর্ক। মাঠ নিয়ে এই হতাশা যেন পিছুই ছাড়ছে না। লিগ শুরুর আগে একেবারেই অপ্রস্তুত অবস্থায় কুমিল্লার ভাষা সৈনিক ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামকে হাতে পেয়েছে বাফুফে। ফেডারেশন কাপ শুরুর 2 দিন আগেও সেই মাঠে অনুষ্ঠিত হয়েছে ক্রিকেট টুর্নামেন্ট। স্বল্প সময় থাকায় মাঠের মাঝে পিচ রেখেই শুরু হয় ফেডারেশন কাপ। এর মধ্যেই স্থানীয় একটি অনুষ্ঠানের জন্য মাঠ ফেরত চাচ্ছে জাতীয় ক্রীড়া পরিষদ, যা খুবই বেমানান মনে হয়েছে বাফুফে সভাপতির। বাকি স্টেডিয়ামগুলো সর্বোচ্চ পর্যায়ে ফুটবলের জন্য কতটা উপযোগী, এমন প্রশ্নের জবাবে বাফুফে বসের উত্তরে ছিল হতাশার ছাপ।
আমাদের বর্তমানে তিনটা এডিশনাল মাঠ আছে, স্টেডিয়াম আছে, যেখানে আমাদের স্বীকার করতে হয় যে বাংলাদেশের টপ প্লেয়ারদের জন্য ওই খেলা উপযুক্ত নয়। আমি আমার ফ্রাস্ট্রেশনটা ন্যাশনাল Sports কাউন্সিলের সাথে সরাসরি ওপেনলি শেয়ারও করেছি। মাঠ মেরামত করা, মাঠ মেরামত রাখা, মাঠ কোয়ালিটি বজায় রাখা হলো বাংলাদেশ ফুটবল ফেডারেশনের দায়িত্ব ফর শিওর, কিন্তু মাঠ নষ্ট করার অধিকার তো অন্য কাউকে দেওয়া যায়।
জোড়াতালি দিয়ে বেহাল দশায় জর্জরিত স্টেডিয়ামে খেলা চালিয়ে যাচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। তাই শুধু মাঠ নয়, মাঠে খেলা দেখতে আসা দর্শকরাও যেন স্বাচ্ছন্দ্যে মাঠের লড়াই উপভোগ করতে পারে সেদিকেও সুনজর থাকবে বাফুফের।
মাঠ ঠিক করা আমাদের মূল দায়িত্ব হবে না, আমাদের মূল দায়িত্ব সাথে সাথে থাকবে স্ট্যান্ডগুলোকে ঠিক করে, যেন দর্শকরা যায় খেলাটা দেখতে পারে, একটা ভালো পরিবেশ পায়। স্টেডিয়ামের ভিতরে চেঞ্জিং রুম, বাথরুম, কনসেশন স্ট্যান্ডসদের অত্যন্ত অভাব, নিম্নমান লেভেলে আছে। তা আমরা চাচ্ছি প্রত্যেকটা স্টেডিয়ামকে যেন including field, including flood light, একটা ইন্টারন্যাশনাল লেভেলে আমরা নিয়ে আসতে পারি। সেটার জন্য ন্যাশনাল Sports কাউন্সিলকে আমাদেরকে সহযোগিতা করতে হবে।
চট্টগ্রামের এম এ আজিজ স্টেডিয়ামটি পুরোপুরিভাবে শুধুমাত্র ফুটবল স্টেডিয়াম হিসেবে খুব তাড়াতাড়ি পাওয়ার ব্যাপারে আশাবাদী বাফুফে সভাপতি তাবিথ আউয়াল। এরপর স্টেডিয়ামটিকে আন্তর্জাতিক ফুটবলের উপযোগী করার উদ্যোগ নেবে বাফুফে। এদিকে মার্চের আগে বঙ্গবন্ধু স্টেডিয়ামের ফ্লাডলাইট পাওয়া যাবে না বলেও জানান তিনি। তাই তো এত সমস্যা নিয়ে লিগ চালিয়ে যাওয়ায় ফুটবলারদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন Bafufe boss. Mehedi Riyan, Jamuna sports, Dhaka.